গত 2 থেকে 3 দিন আগে আমাদের Borno Agro কোয়েল প্রজেক্টে আমরা 30 দিন বয়সী কোয়েল পাখি আমরা নিয়ে আসলাম প্রায় 200-র মতো। এটা খুব ভোরবেলায় আমরা আমাদের এখানে নিয়ে এসে এগুলো আমরা আমাদের খাঁচা রেখেছিলাম। তো এগুলো খুবই সুস্থ ছিল এবং কোনো আমরা রোগবালাই ছিল না। আমরা এগুলো গুনে গুনে আমাদের খাঁচায় আমরা রেখেছিলাম। তো ভোরবেলা পরে আমরা ফজর নামাজ পড়লাম। ফজর নামাজ পড়ে খুবই ভোরবেলা আপনি দেখতে পাচ্ছেন যে এখানে দোকানপাটে লাইটগুলো এখনও বন্ধ হয়নি। তো এরপর ঠিকই দুপুরবেলা যখন আমরা আমাদের খামারে চলে আসলাম, তখন দেখলাম যে আমাদের এখানে প্রায় 168-এর মতো আপনার কোয়েল পাখি সবগুলো মারা গিয়েছে। তো উপর থেকে যেগুলো রয়েছে সবগুলো মারা গিয়েছে এবং নিচে প্রায় 3200 মতো বেঁচে আছে, বাকি সবগুলো মারা গিয়েছে। আমাদের দুটি ক্যারেট ভরে আপনার 3টি ক্যারেট হয়েছে। প্রতিটা কোয়েল পাখি কিন্তু মাথায় আপনার রক্ত লেগে আছে। তো প্রথম ভাবছিলাম হয়তো অন্য কোনো কারণ হতে পারে, মানে হয়তো ওদের কোনো সমস্যা হতে পারে বা ওদের কোনো অসুখ হতে পারে। পরে কয়েক বছর পর মানে কথা বললাম এবং যে ভাই এটা সোর্স করে দিয়েছে ওনার সাথেও কথা বললাম। উনি বললো যে ভাই আসলে এটা কোনো রোগবালাই অন্য কিছু না, এটা হয়তো আপনার কোনো প্রাণী বা অন্য কোনো হিংস্র কিছু এখানে আপনার ঢুকে পড়েছে। তারপর যে 32 ছিল সেটা দেখে আমরা উপরে গিয়েছিলাম। উপর থেকে একটু পরে এক ভাই ডাক দিল যে ভাই আপনার এখানে তো বেজি ঢুকেছে, বেজি ঢুকে আপনার কোয়েল পাখিগুলো মেরে ফেলতেছে। তো আমরা চলে আসলাম, এসে দেখলাম যে আমাদের যে বাকি যে 3200 মতো কোয়েল পাখি ছিল সেখানে প্রায় আপনার 21টার মতো কোয়েল পাখি আপনার বেজিটা মেরে ফেলেছে। তো আমাদের এখানে 11টার মতো ছিল এবং আরও 2-3টার মতো ছিল যেগুলো আপনার জিমাতে অবস্থা ছিল। তো সবগুলো আমরা বের করে ফেলেছি। বের করে আমরা আমাদের ঘরের ভিতরে আমার যে অফিস ছিল সেখানে আমরা এই যে কোয়েল পাখিগুলো সেগুলো আমরা রেখেছি এবং এখানে আমরা একটা আমাদের চেয়ার টেবিল দিয়ে একটু সেট আপ করে এবং তুষ লেচে দিয়ে সেটার ভিতরে আমরা আমাদের যে বাকি যে কোয়েল পাখিগুলো ছিল সবগুলো এখানে, এবং আমাদের যে ছাউগুলো ছিল সেই ছাউগুলো কিন্তু আমরা এখানে নিয়ে আসছি যাতে এই ছাউগুলো কোনো সমস্যা না হয়। এবং ছাউগুলো খুবই কিন্তু এখন মোটামুটি ভালোই এবং এগুলো বয়স কিন্তু এখন মোটামুটি আপনার এই যে ভিডিও করতেছে আজকে আপনার 23 তারিখে, তো এগুলো কিন্তু আজকে আপনার 22 দিনের মতো 22-23 দিনের মতো এগুলো বয়স হয়ে গিয়েছে। তো এই ছিল আমাদের কোয়েলের খামারের প্রজেক্ট। যে যদি আপনি কোয়েল পাখি খামার শুরু করেন তাহলে অবশ্যই আপনাকে খাঁচাটা বারবার পরীক্ষা করতে হবে যে খাঁচায় কোনো সাপ বা কোনো বিচ্ছু অথবা কোনো আপনার বেজি পাকদাস কোনো কিছু ঢুকতে পারে কিনা। আপনি হয়তো অন্য কিছু অল্প করা কোয়েল পাখি বা অন্য কোনো পাখি বা কোনো মুরগি রেখে টেস্ট করতে পারেন যে এটা আসলে কোনো সমস্যা হয় কিনা। এবং যতদিন পর্যন্ত আমাদের খাঁচা তৈরি না হবে ততদিন পর্যন্ত আমাদের ঘরের ভিতরে থাকবে। তো এই ছিল আমাদের আজকে আপডেট। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।